হবে, তার জন্য বাড়ি ছাড়ো, বাড়ি না ছাড়লে পরে তোমাদের অবস্থা খুব খারাপ করবো। আমার বাবাকে রাস্তায় ধরে পিটাইছে ওরা, সব মুসলিম লোকরাই বেশি করছে আমাদের ওখানে। আর রেশন গুলো যত আমাদের গ্রামবাসী ছিল সবার রেশন গুলো কেড়ে কেড়ে নিচ্ছে, কারো রেশন তুলতে দেয়নি ওরা। রেশনটা যে নিবে না, রেশন আমাদের কেউ কে দেয়নি।
আপনারা প্রথম সপ্তাহ রেশন পাননি?
4 তারিখের পরে যে রেশন গুলো দেওয়া হয়েছে সেই রেশন গুলো কাউকে ওরা নিতে দেয় নাই। রেশন সব কেড়ে কেড়ে নেওয়ার পরে ওইখানে যে আমাদের ওইখানে মুসলিম বাদশা আছে একটা, ও নিচে, তারপরে হারা, তারপরে সে ধনে, এরা সবাই রেশন গুলো কেড়ে কেড়ে নেয়। আর বলে কি রেশন কেন নিতে আসে, দিদির রেশন কেন তোরা নিবি, নোংরা নোংরা ভাষা প্রয়োগ করছি, রেশন কেন নিতে। তারপরে এক মহিলার কাপড় ধরে টাইনে খুলার পরে উলঙ্গ করার পরে ওনার রেশন টেশন সব নিয়ে ওনাকে ওইখানে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপর ওরা মুসলিম লোকেই সব করছে এগুলো। মুসলিমরা আমাদের প্রতি অত্যাচার বেশি করতেছে, আমরা BJP করি, এটাই আমাদের অপরাধ। আর বলে কি তোমার মেয়ে কোথায় আছে আনো, ওকে যেখানে পাবো ওইখানে 15-20 জন মিলে ধর্ষণ করে ফেলে দিয়ে যাবো তোমার বাড়িতে, এরকম করে আমার বাবা মাকে বলছে। প্লাস আমার বুড়া বাবা, আমার বাবা চলতেই পারে না ভালো করে, সেই বাবাকে ধরে ওরা যে পাশে পাচ্ছে ওই পাশে মার দিচ্ছে ধরে ধরে। আর কি বলবো, আর এর থেকে আমার বলার কিছু নেই।
কতজন মতো দিনহাটার ঘর ছাড়া আছেন আপনারা?
দিনাটা হবে 200 জনের মতন
না না, দিনহাটা বিধানসভা।
দিনাটা বিধানসভা। আমি তো ওই দিন থেকেই বাড়ি ছাড়া।
মানে কিছু আত্মীয় স্বজনের বাড়িও গেছে।
হ্যাঁ, কিছু আত্মীয় স্বজন বাড়িতে
এখন এই 5-6 দিন হওয়ার পরে আর 4 তারিখ আজকে কত হলো? 14, 15, 10 দিনের পরে সিচুয়েশন
বলছে আবার 19 তারিখের পর আমাদের দিনহাটা বিধানসভা আরো বেশি করবে এর থেকে।
কেন 19 তারিখে ওই কেন্দ্রীয় বাহিনী চলে যাবে,
19 তারিখে কি এখন ওদের সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে আরো মানে অত্যাচারিত বেশি হবো আমরা বলছি যে এটা তো শুধু ট্রেইলার দেখায় আসছে আমাদের, 19 তারিখের পরে এর থেকে আরো বেশি কিছু হবে।
সিনেমা দেখা নেক্সট।
হ্যাঁ, তারপরে সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা, সিতাই বিধানসভা, সিতাই বিধানসভার একজন। হাত তুলো, হাত তুলো না। হ্যাঁ প্রদীপ, হ্যাঁ প্রদীপ,
কঠিন অবস্থা। আপনাকে আমি ভেতরেই দিচ্ছি। এই দাঁড়ান, পায়ে পড়েন।
কোন বিধানসভা আপনার?
নাটাবাড়ি বিধানসভা।
নাটাবাড়ি, হ্যাঁ
বাড়ির নাম কি?
বলুন নামটা,
আমার নাম চিত্রমালা অধিকারী, আমি মহিলা মোর্চার সভানেত্রী।
মোবাইল নাম্বারটা বলুন।
8670866315, 866315।
8670 15। বলুন দিদি, বলুন।
প্রথমত আমার বাড়িতে বাড়ি ভাঙচুর করে, টিউবওয়েল, গ্যাস সিলিন্ডার সবকিছু নিয়ে যায়। তারপরে আমার নতুন ছেলের বিয়ে হচ্ছে, এখন ছেলেও প্রতিবন্ধী 100%। বৌমা
না, আপনি সামগ্রিক নাটাবাড়ির কথা বলুন, শুধু আপনি তো আক্রান্ত।
তো সামগ্রী না আমারটা বলে তারপর বলছি। নন্দী চেত্রিয়া কত নম্বর বুথ, ওখানে মানে বাড়িঘর সব ভাঙচুর করে মারামারি হচ্ছে। ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না, তাদেরকে কেচে ভাষা দিতে। এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সাধারণ মানুষ, শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে, মাথা ফাটা দিচ্ছে, 225 বুথে তাণ্ডব করছে। প্রধানের এরিয়া একজন মারাই গেল, বিভৎস ভাষায় গালি দেওয়ার পরে ওই বাড়িতে একজন ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী, তার মা মারা গেল। এবার আমার দিক থেকে বলবো, আমার স্বামী আতঙ্কে মারা গেল।
মারা গেল মানে আতঙ্কে মারা গেল।
ওরা সন্ধ্যাবেলা গিয়ে এমন ভাবে হুমকি দিচ্ছে, মেনে নিতে পারেনি, ছেলেকে মানুষ করতে পারেনি।
যে মারা গেছে তার নাম
তার নাম তো আমি জানি না, ওর ছেলের নাম হচ্ছে শান্ত।
শান্তু। কোন গ্রাম?
হ্যাঁ, 237 নম্বর বুথ,
237 নম্বর বুথ, আপনার নাটাবাড়ি।
নাটাবাড়ি।
বিদ্যায় বাড়িতে যাওয়া দরকার।
এবার 225 নম্বর বুথ, ওখানে পুরো তাণ্ডব চলছে, যেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না, আমরা ঘরে থাকতে পারছি না। আপনারা যদি এসে পুরো নাটাবাড়ি বিধানসভায় পুরো তাণ্ডব চলছে, আপনারা যদি সামনে না যান তাহলে আমরা থাকতে পারবো না, এটাই কথা। আমি তো সারা রাত্রি ঘুমাই না, বাচ্চা দুজন প্রতিবন্ধী ছেলে বৌমা, এবার পাশের মানুষকে নিয়ে রাত্রি যাচ্ছি প্রতিটা দিন। সবাইকে রেডি করছি যে তোমরা থাকো, এক জীবনের আশা কেউ করো না, বেঁচে থাকতে গেলে লড়াই করতে হবে। আমি যাই দাদার সঙ্গে কথা বলি, যদি দাদার আশ্বাস দেয় তবেই আমরা থাকতে পারবো, না হলে পারবো না।
আপনার নাটাবাড়িতে ধরুন অ্যাপ্রক্স আপনার মন্ডল সহ কতজন ঘর ছাড়া হয়েছে?
200টা বেশি।
200-র বেশি।
হ্যাঁ,
কতগুলা গ্রাম এফেক্টেড?
এখন তো অনেকে বাড়িতে আছে, আসে যায়। আমাদের বুথের মনে করো অনেক ছেলে এখনো বাইরে আছে।
একটু উৎপাত বন্ধ হয়েছে 10 দিন পরে?
হ্যাঁ,
একটু উৎপাত বন্ধ হয়েছে এখন?
উৎপাত বন্ধ হয়নি, ওরা এখন দিনেরটা বন্ধ করছে, রাত্রিটা চালিয়ে যাচ্ছে।
রাত্রে কি বাড়িতে আসছে?
আজকেও চলছে, দিনের বেলা চলছে, চলতেইছে। ওরা বন্ধ করবে না, ওরা সম্পর্ক ভুলে গিয়েছে, তাণ্ডব চলছে। 15 নম্বর মন্ডলে আপনারা দেখেন বাড়িঘর পড়ছে, আপনারা একটু সামনে যান।
নমস্কার, নমস্কার স্যার, আমি প্রাণকৃষ্ণ দে, আমি প্রাণকৃষ্ণ দে, হ্যাঁ, নাটাবাড়ি ১ নং মন্ডল।
নাটাবাড়ি।
10 থেকে 12 দিন অ্যাডমিট ছিল। এখন মাকে আমি ছুটি দিয়ে বাড়িতে নিয়ে গেছি। আমার বুথে 305 ভোটের লিড আছে BJP র পঞ্চায়েত। আমাদের পঞ্চায়েতের রোজ রোজ ওই ওখানে মজুবল নামে একজন নেতা আছে Trinamool এর যারা আছে, এরা সম্পূর্ণ সবাই বারবার ধমকি দিতেছে, বলতেছে যে যদি কেসটা না তুলো তোকে বাড়ি ঘর জ্বলিয়ে দিব, আর আমার সঙ্গে যদি কেউ মিশে কথা বলে বা আমার বাড়িতে যদি কেউ যায় তাকে যা ইচ্ছা তাই করে দিবে। আমার উপরে প্রচন্ড চাপ দিতেছে, বলতেছে যে ও BJP করুক একা, আর বাদ বাকি কাউকে করতে হবে না। আশুপুর গ্রামে Trinamool এর কি একদম বন্দুক নিয়ে রামদাও নিয়ে, এই আমার কয়েকটা ভাই আছে মুসলমান ভাই, এদের উপরে চড়া হয়েছে। পরে তারপরে এরা মারামারি করাতে এরা চুপচাপ হয়ে গেছে। একটু আপনারা একটু গ্রামে গ্রামে সবার বাড়ি বাড়িতে যান, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে আমরা বাড়িতে থাকতে পারবো না স্যার। জমিতে চাষ করতে ট্রাক্টর পর্যন্ত হাল বন্ধ করে দিয়েছে, সার্বিক অত্যাচার করতেছে। সকাল বিকেলে যায় সব নেতাগুলো চাঁদার জুলুম, বলতেছে 100 দিনের যে কাজগুলো টাকা দিয়েছে রিটার্ন করতে হবে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে, রেশন পর্যন্ত বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা কেমন করে কোথায় যাবো আমরা বলুন? আমরা তো BJP টা করি। তো কি?
আমরা ভাই, আমি নিজে ছুটে এসেছি তোমাদের এই সমস্যা বা আপনাদের এই সমস্যা সমাধান করার জন্য, এবং আমাদেরও সীমাবদ্ধ ক্ষমতা আছে, এটা নতুন নয়। পশ্চিমবঙ্গে কি ধরনের রাজনৈতিক সন্ত্রাস হয় সকলে জানে। আমরা প্রত্যেকের কাছ থেকে ঘটনাগুলো শুনে কিছু ব্যবস্থা তো নেব, আর আপনাদের নিশ্চিতভাবে মৃত্যুর মুখে ফেলার জন্য আমরা বলবো না, কিন্তু তার মধ্য থেকেও 21 সালে যে অত্যাচার হয়েছিল সে অত্যাচার আমরা থামিয়েছি। আমরা আইনি লড়াই আন্দোলন সব রকম করে থামিয়েছি। এক্ষেত্রেও আমরা আমাদের মতো করে করব। অতএব আপনি সমস্যাটা বলুন, যদি নেতৃত্ব এবং দলের প্রতি পূর্ণ আস্থা থাকে, আমরা এমন কিছু পরামর্শ আপনাদের দেব না যাতে আপনারা আরো বিপদে পড়েন। আমরা এমন কিছু ব্যবস্থা নেব যাতে আপনারা।